অনেকেই আছেন যারা লেখালেখি সহ যে কোনো কাজ করতে ডান হাতের বদলে বাম হাত ব্যবহারে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। সাধারণভাবে এসব মানুষকে বাঁহাতি বলা হয়। তবে বিস্ময়কর তথ্য হলো, এসব ব্যক্তিরা যে কোনো কাজেই অন্যদের চেয়ে অনেকাংশে এগিয়ে। সঙ্গীতা শাহর রিপোর্টে থাকছে বিস্তারিত।
বাঁ হাতে লেখা বা খাওয়া ঠিক মেনে নিতে পারেন না অনেকেই। আর তাই বিশ্বজুড়ে আন্তর্জাতিক বাঁহাতি দিবস পালন করা হয় সম্ভবত এইসব মানুষদের বোঝানোর জন্য যে এটা কোনো অস্বাভাবিকতা নয়। ডানহাতিরা যেমন মস্তিষ্কের বাঁ দিকের অংশটি বেশি ব্যবহার করেন, তেমনি বাঁহাতিরা মস্তিষ্কের ডান দিকের অংশ বেশি ব্যবহার করে থাকেন। ১৯৭৬ সালে প্রথম পালিত হয় আন্তর্জাতিক বাঁহাতি দিবস। শুরুটা করেন ডিন আর ক্যাম্পবেল নামে এক ব্যক্তি, যিনি লেফট হ্যান্ডার্স ইন্টারন্যাশনাল নামে একটি সমিতি প্রতিষ্ঠা করেন। সেই থেকে প্রতি বছর ১৩ আগস্ট পালিত হয় দিনটি। বিশ্বে নারী ও পুরুষ মিলিয়ে প্রায় ১০% মানুষ বাঁহাতি। আর বিশ্বের বিখ্যাত মানুষের তালিকায় বাঁহাতিদের সংখ্যাটাও নেহাত কম নয়। গবেষণার তথ্য মতে বাঁহাতিরা ডানহাতিদের থেকে বেশি সৃষ্টিশীল এবং বুদ্ধিমান হয়ে থাকেন। মস্তিষ্কের ডান এবং বাঁ অংশের মধ্যে যোগাযোগ ব্যবস্থা ডানহাতিদের থেকে বাঁহাতিদের বেশি, এর ফলেই তারা বেশি বুদ্ধিমান হন। এমনকি বাঁহাতিদের দৃষ্টিশক্তি ডানহাতিদের থেকেও বেশি হয়। তাই কোনোভাবেই তারা অস্বাভাবিক নন, বরং ডানহাতিদের মতোই স্বাভাবিক। Sangeeta Shah, BIJOY TV, news desk.